আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক আমাদের নবীকে এত বড় নিয়ামতি নবী করলেন। কিতাবের নাম হলো বাবা ফায়জান সুন্নাহ। এই কিতাবের ভিতরে লেখা রয়েছে ময়দান মাহশারে আল্লাহ একটা দিন করবে, মিকদারুহু খামসিনা আলফা সানা,
দাও দাও দাও।
পঞ্চাশ হাজার বছরের দিন একটা দিন হবে বাবা। আল্লাহ পাক ওই দিনে ময়দানে মাহশারের দিকে তাকিয়ে বলবেন, ইয়া মুহাম্মদ। একবার শুধু মুহাম্মদ বলে আল্লাহ ডেকেছে। ও আমার ভাইজানেরা, এই একবার ডাক দেওয়াতে ময়দানে মাহশরে যত আমার মুহাম্মদ থাকবে সকলে মুখ উঁচু করে আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি মুখের পানে চেয়ে চেয়ে দেখবেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহান। সব আল্লাহকে দেখছে। আল্লাহ বলবে, আমি তোদের ডাকিনি, তোরা তাকাচ্ছিস কেন? ওই সময় ময়দানে মাহশারের যত হামারা মুহাম্মদ নামের মানুষ থাকবে, ও ভাইজানেরা, আল্লাহ পাককে বলবেন, আল্লাহ আপনি মুহাম্মদ বলে ডেকেছেন, আমরা মনে মনে করলাম আপনি আমার দিনকে ডেকেছেন, এই জন্য ময়দান মাহশারের দিকে তাকিয়েছি। আল্লাহ বলবেন, এ ময়দান মাহশারের আমার মুহাম্মাদের নাম, আমি আল্লাহ তোমাদেরকে ডাকি না, আমি আল্লাহ আমার হাবিবের পেয়ারাকে ডেকেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাঁকুড়া এলাকার সোনারা, ওই সময় আল্লাহ পাক খুশি হয়ে গিয়ে বলবেন, এ ময়দানে মাহশারে আমার মুহাম্মাদেরা, আমার হাবিবের নামের সঙ্গে তোমাদের নাম আছে বলে আমি আল্লাহ খুশি হয়ে গিয়ে তোমাদের জীবনের পাহাড় পাহাড় গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দিলাম। এ মুহাম্মাদেরা, আমার হাবিবের নামের খাতিরে আমি আল্লাহ আমার দয়ার জান্নাত, আমার রহমতের জান্নাত তোমাদের জন্য ওয়াজিব করে দিলাম। জোরে বলে না সুবহান। জান্নাতের শুভ সংবাদ। জান্নাত দুনিয়ার থেকে ভালো না খারাপ? হ্যাঁ, আরে দুনিয়ায় এক হাত এক ফুট জায়গা নিয়ে ভাই ভাই খোনাখুনি হয় না, হয় না? হয়তো, কিন্তু জান্নাত এত বড় হবে। রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি যার ভিতরে যাররা পরিমাণ ঈমান আছে, আল্লাহ তাকে জাহান্নাম থেকে তুলে একদিন জান্নাতে দেবে না, দেবে না? সকলের শেষ যে ব্যক্তি জাহান্নাম থেকে জান্নাতে আসবে, রসুল বললেন তার জন্য এই দুনিয়ার দশটা দুনিয়া সমান একটা জান্নাত দেওয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এত বড় জান্নাত। এবং এই ওর যে জান্নাত হবে ছোট জান্নাত, এই জান্নাতের ভিতরে যে গাছগুলো থাকবে, রসুল বললেন একটা দ্রুতগামী ঘোড়া ওই গাছের তলায় যদি একশো বছর দৌড়ায়, তা ওই গাছের ছায়া ছাড়িয়ে যেতে পারবে না। সুবহানাল্লাহ বলে। এত বড় জান্নাত হবে, সেই জান্নাত আল্লাহ আপনাকে দেবেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা রেখে চলে যাও, জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, নবী আমার দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী মদিনা রাস্তা দিয়ে যেতে লাগলেন। আল্লাহ নবীর সঙ্গে হযরত আবু বকর রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বকর আল্লাহ নবীর বাল্য বয়সের বন্ধু, ঠিক কি না? এই জন্য রসুল বলেছিলেন, আমার আবু বকর আমার দুনিয়ার সাথী, আমার আবু বকর আমার কবরের সাথী, আমার আবু বকর আমার ময়দানে হাসরের সাথী। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আবু বকর ময়দানে মাহশারের সাথী। খুব খুব মনোযোগ। আপনার ইউটিভিতে ওয়াজ শোনেন, শোনেন না? এ আমার ওয়াজ শুনেছেন আপনারা? ইউটিভিতে হাজার ওয়াজ পাবেন। আমার পীর হলেন আল্লামা কালিমুল্লাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহি। এই বাঁকুড়া আমাকে হুজুর দেখিয়েছেন, সুবহানাল্লাহ বলে। আমি হুজুরের সঙ্গে বাঁকুড়ায় জলসায় আসতাম।
হুজুর দেখিয়েছে। যাই হোক, আল্লাহ নবী আবু বকর সঙ্গে রয়েছে। নবী আমার উটের উপরে করে যেতে লাগলেন। আল্লাহ নবী নজর পড়ে গেল, রাস্তার ধারে এক মহিলা দাঁড়িয়ে আছে ঘোমটা দিয়ে। আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা আবু বকর, ওই মহিলাকে গিয়ে দেখে নাও বাবা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আস্তে আস্তে গিয়ে মহিলাকে সালাম দিলেন। মহিলা রেগে লাল হয়ে গেল। আল্লাহ নবী ডাক দিলেন, ও বাবা আবু বকর, এদিকে এসো। হযরত আবু বকরকে ডাকলেন। আল্লাহ নবী আস্তে আস্তে মহিলার কাছে গিয়ে বললেন, সালাম দিয়ে বললেন, ও মা জননী মা, নাম ধরে ডেকেছে, ধরে বলুন সুবহানাল্লাহ। মেয়েটা অবাক হয়ে গেল, এ আবার কেমন মানুষ, জীবনে কোনদিন এইরকম মানুষ দেখি না, যা চেহারা দেখে যেন পূর্ণিমার চাঁদের থেকে উজ্জ্বল। জোরে বলুন সুবহানাল্লাহ। মেয়েটা ঘুরিয়ে দাঁড়িয়ে বলছে, মোহাম্মদ আপনি কি আখিরি নবী? জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি আমার নাম জানলেন কি করে? মেয়েটা বলছে, আপনি আমার নাম জানেন কি করে? আল্লাহ নবী জবাব দিয়েছিলেন, ও বাবা শুনে রাখো মা, আমি রাসূলুল্লাহ, শুধু তোমার নাম জানি না, আমি রাসূলুল্লাহ, তোমার মায়ের নাম জানি না, তোমার বাবার নাম জানি, তোমার নানির নাম জানি, তোমার খালার নাম জানি। ও বাবা, আমি রাসূলুল্লাহ, তোমার চোদ্দ গোষ্ঠীর নাম আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছে। আল্লাহ আকবার বলো। ওই পাগলা দেখছেন তো, পাগলা পাগলা না, আমি বাঁকুড়া যেখানে আসি ওকে দেখি। ও আমি মানে ইস্তেঞ্জা সেরে অজু করবো কি, হুজুর ভালো আছেন? এই আমাদের থেকে ওরা ভালো। বেশি চালু লোক জান্নাতি বেশি হবে না, সাদা সিধা মানুষ বেশি হবে আল্লাহ পাকের জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ।
ঠাট্টা করে ও যে নারায় তকবীর দিল, নিশ্চয় ওর মধ্যে একটা একটা জজবা তৈরি হয়েছে। সেটা আমারও হয়নি, আপনারও হয়নি। কি? হ্যাঁ, খুব মনোযোগ। আচ্ছা, আমি যে হাদিসটা আপনাদেরকে শোনাচ্ছি, এটা একটা বড় মর্তবা রয়েছে, কিন্তু আজকে যে এই দস্তরবন্দি জলসা হচ্ছে, মদিনা শরীফ থেকে আল্লাহ রসুল দেখতে পাবেন? এই নবীর দেখার ক্ষমতা আছে? কিছু বলে না? বেশাক বেশাক বলুন বেশাক, ইনশাআল্লাহ এ ক্ষমতা আমার নবীকে আল্লাহ পাক দিয়েছেন। রসুলুল্লাহ ইচ্ছা করলে দেখতে পায়, আমাদের খবরও রাখে। সুবহানাল্লাহ বলে। রসুল বলেন, এই মেয়ে, তোর চোদ্দ গোষ্ঠীর নাম জানি। মেয়েটা অবাক হয়ে দাঁড়িয়ে গেল। ও বাবা ছেলে, আমার আম্মা জান আমাকে বলেছিলেন, মা আখিরি জামানা নবীকে দেখবে, সে তোমাকে সালাম দেবে। ও মা, আখিরি জামানা নবী যখন আসবে মা, ওনার মাথার উপরে এক কোন মেঘ ছায়া দিতে দিতে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাকে দেখে মনে হলো আপনি যে আখিরি জামানার নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছিলেন, ও মামে, তোমার মা তো এই দুই বছর হলো মারা গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার মা মারা গেছে, এ খবর আপনি কি করে রাখেন? আল্লাহ নবী বলেছিলেন, ও মামে, আমি রাসূলুল্লাহকে আল্লাহ পাক জানিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও বকুলের সোনা মানিকেরা, ও মুরব্বিয়ানেরা, ও নওজওয়ানেরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, আল্লাহ আমার আপনার নবীকে এত বড় নিয়ামতি নবী করলেন। বাবা, আমি যেখানে বসেছি এই জায়গাটা মনে করে দেবেন, আমি একটা ভালো নতুন হাদিস শোনাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানটা খেয়াল করে দিবি, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আপনারা খুশি না বেজার? আচ্ছা, কিরম খুশি একবার তকবীর দেন দিন, নারায়ে তাকবীর, একবার জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহর নবী সব খবর রাখেন। হ্যাঁ, তবে এটা মাথায় রাখেন, এটা নয় যে নবী ইলমে গায়েব জানে, এটা আমাদের আকীদা। আমাদের আকীদা এটাই, আল্লাহ যেটা নবীকে জানান নবী সেটাই জানেন। সুবহানাল্লাহ। মদিনার মসজিদে নববী শরীফে আযান হয়ে গেল, আল্লাহর ফজরের আযান হয়ে গেল। হযরতে বেলাল আযান দিয়ে দিলেন, আসসালাতু খায়রুম মিনান নাওম। মদিনার সাহাবীরা মদিনা মসজিদে নববী শরীফে নামাজে চলে এলেন। কেননা মদিনা মসজিদে নববী শরীফের ইমাম হচ্ছেন স্বয়ং আমার রাসূল পাক। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবীরা জানেন আল্লাহ নবীর পিছনে নামাজ পড়লে এই নামাজ আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। ও মুরব্বিয়ানেরা, নামাজ হয়ে গেল। ফজরের নামাজের পরে আপনাদের ইমাম ঘুরে বসে না বসে না? সবাই জানেন ঘুরে বসেছে। আল্লাহু আকবার। আল্লাহ নবী সাহাবীদের বললেন, ও আমার সাহাবীরা, সব বসে যাও বাবা, কেউ উঠো না, আমি রাসূলুল্লাহ তোমাদের ওয়াজ করে শোনাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী যদি ওয়াজ করেন সাহাবীরা উঠবে নাকি? একটু ধৈর্য ধরে বসেন, ওয়াজ বুঝতে একটু সময় লাগবে।